BeBrainer টিমকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর করে সবকিছু আয়োজন করার জন্য। তো আমি যদি আমার নার্সিং ভর্তি পরীক্ষার যাত্রাটা বলি, এটা খুব সংক্ষিপ্ত একটা যাত্রা। আমি মূলত একজন সেকেন্ড টাইমার। ফার্স্ট টাইমে আমি হচ্ছে মেডিকেল পরীক্ষা দিয়েছিলাম, কিন্তু মেডিকেলে আমার চান্স হয়নি। এরপর আমি কৃষিতে দিয়েছিলাম, সেখানেও আমার আশানুরূপ হয়নি। তো সেকেন্ড টাইমে আমি আবার মেডিকেল দিয়েছিলাম, তো সেখানেও ব্যর্থ হই। সেকেন্ড টাইমে এসে যখন মেডিকেলে আমার চান্সটা মিস হয়ে গেল, তখন আমি হচ্ছে কি তামিম ভাইয়ার ইউটিউবে ভিডিও আসতো নার্সিং এর, তো ওগুলো দেখে আমি মোটামুটি ইন্সপায়ার হতাম এবং সেখান থেকে দেখে আমি নার্সিং এর জন্য অ্যাপ্লাই করেছি। তারপরে এক মাসের মতো ছিল মাঝখানে, তো আমি বিব্রেইনার থার্টি ডেজ কোর্সে ছিলাম। তো সেখানে ভাইয়াদের ক্লাসগুলো দেখতাম এবং এক্সামও দিয়েছিলাম। তো এক্সাম দেখতাম যে আমার মোটামুটি ভালো মার্ক আসতো, তো আমি কনফিডেন্ট ছিলাম যে আমার হয়ে যাবে চান্স। তারপর পরীক্ষাও দিলাম, মোটামুটি ভালোই হয়েছিল পরীক্ষা। তো তারপরে পরীক্ষার রেজাল্ট দিয়েছিল রাতে, কিন্তু আমি রাতের রেজাল্টটা ভয় দেখতে পারিনি, কারণ আমার কনফিডেন্ট ছিলাম না আমার আসলে চান্স হবে কিনা। তো পরের দিন সকালে আমার আম্মু আবার রেজাল্টটা দেখলো দশটায়, দেখলো যে আমি চট্টগ্রাম নার্সিং কলেজে চলে এসেছি। তো এইভাবে আমার যে নার্সিং যাত্রাটা খুবই সংক্ষিপ্ত। ধন্যবাদ সবাইকে।